মুমিন সবাই জান্নাতের স্বপ্ন দেখে। জান্নাত মুমিনের একটি স্বপ্ন, আর জান্নাতই মুমিনের আসল বাসস্থান। প্রিয় দর্শক, জান্নাতের আটটি দরজা রয়েছে, আপনারা কি জানেন সে আটটি দরজার নাম কি এবং সে আটটি দরজায় কোন কোন মর্যাদা সম্পন্ন লোকেরা থাকবে? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানি যে জান্নাতের দরজা কয়টি ও কি কি। আমরা মুমিন হিসেবে আমাদের স্বপ্ন আমরা জান্নাতে যাব, কিন্তু আমরা জান্নাত চাইলেই কি আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন? আমাদের এটা সকলের প্রশ্ন। আসলে স্বপ্ন সবার থাকে, স্বপ্ন সবার থাকলেও জান্নাতে যাওয়া সবার জন্য কিন্তু সহজ হবে না। যারা ঈমান এনে মহান আল্লাহর বিধান ও নবীজির আদর্শ অনুযায়ী চলবে তারাই জান্নাতে যেতে পারবে। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়া সহজ, কিন্তু যদি আপনি জান্নাতের কাজ না করেন তখন কিন্তু আপনার জন্য জান্নাতে যাওয়া কঠিন হয়ে পড়বে। জান্নাতের প্রবেশ এবং প্রবেশদ্বার একটি নয়, এর রয়েছে কয়েকটি দরজা। আমি আজকে আটটি দরজার কথা বলবো ইনশাআল্লাহ। মহান আল্লাহর প্রিয় বান্দা ও ফেরেশতারা এই সকল দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবেন। মহান আল্লাহ বলেন, আর মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস, চিরস্থায়ী জান্নাত, যার ওয়াদা আল্লাহ পাক দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এর দরজাগুলো তাদের জন্য খোলা থাকবে, তারা সেখানে বসবে হেলান দিয়ে, সেখানে তারা নানান রকম ফলমূল ও পানীয় চাইবে। হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আটটি দরজা রয়েছে। কয়টি দরজা রয়েছে? আটটি দরজা। সেগুলোর মধ্যে একটি দরজার নাম হচ্ছে রাইয়ান। আপনারা কি জানেন এই রাইয়ান কোন জান্নাত, কোন জান্নাতি ব্যক্তিদের জন্য? কিয়ামতের দিন এ দরজা নিয়ে শুধু যা পালনকারীরা প্রবেশ করবে। যারা আল্লাহকে মেনেছে এবং যারা রোজা রেখেছে, তারা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, রোজা পালনকারীরা কোথায়, রোজা পালনকারীরা কোথায়? তখন তারা উঠে দাঁড়াবে, তারা ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তারা প্রবেশ করলে দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কারো প্রবেশ করার সুযোগ থাকবে না। তো চলুন আমরা জানি জান্নাতের মোট আটটি দরজার নাম সমূহ, যে কি কি নাম আটটি দরজার, আটটি দরজায় কি কি নাম। এক নাম্বার হচ্ছে আপনার বাবুস সালাত। বাবুস সালাত এটা নাম, এটার অর্থ হচ্ছে নামাজের দরজা। নামাজের দরজা, যারা নামাজের ব্যাপারে সচেতন, আন্তরিকতার সঙ্গে নামাজ আদায় করে, তাদের সম্মানে জান্নাতের এ দরজার নামকরণ করা হয়েছে। প্রিয় দর্শক, নামাজ পড়ুন। আপনি যদি নামাজি হয়ে থাকেন ইনশাআল্লাহ এই বাবুস সালাম নামাজের যে দরজা জান্নাতের, এই দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার আমি যে নামটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে বাবুল জিহাদ, জিহাদের দরজা। যারা মহান আল্লাহর পথে তাদের জীবন ও সম্পদ দিয়ে লড়াই ও সংগ্রাম করে, তাদের সম্মানে জান্নাতের এই দরজার নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন নাম্বার হচ্ছে বাবুর রাইয়ান, পরিতৃপ্তি লাভের দরজা। এই দরজা দিয়ে শুধু রোজা পালনকারীরা প্রবেশ করবে। দুনিয়াতে যে রোজাকারীরা ছিল এই দরজা দিয়ে প্রবেশ করবে, রাইয়ান নামক দরজা দিয়ে। আল্লাহু আকবার। চার নাম্বার হচ্ছে বাবু সাদাকা, দানের দরজা। মানুষের প্রয়োজনে যারা নিজেদের অর্থ সম্পদ দিয়ে মানুষকে সাহায্য করেছে তাদের সম্মানে, তাদের সম্মানে জান্নাতের এই দরজার নামকরণ করা হয়েছে। এবং পাঁচ নাম্বার হচ্ছে বাবুল কাজিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন্নাস, অর্থাৎ রাগ দমন ও মানুষের ভুল ক্ষমা করা লোকদের দরজা। এই দরজার নামকরণ করা হয়েছে তাদের সম্মানে যারা অন্যের ভুলকে ক্ষমা করে দেয় এবং নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে। সুবহানাল্লাহ।
আজকাল আমরা মাফ করে দেওয়া তো দূরের কথা, অথচ নিজের ভাই হয়ে নিজের ভাইকে খুন করছে, মেরে ফেলছে, সামান্য কিছু টাকা অর্থ লোভের পড়ে। প্রিয় দর্শক, সাত নাম্বার হচ্ছে বাবুর রাজিন, সন্তুষ্টদের দরজা, যারা সব অবস্থায় মহান আল্লাহর উপরে সন্তুষ্ট এবং আল্লাহ তাদের আল্লাহ যাদের উপর সন্তুষ্ট, আর আপনার রাজিন তাদের সম্মানে নির্মিত দরজা। শেষ নাম্বার হচ্ছে আট নাম্বার। এই নাম্বারের বিষয় বলি। আট নাম্বারে যে দরজাটা রয়েছে সেটি হচ্ছে আপনার বাবুত তাওবা। কি নাম বলুন? আট নাম্বার হচ্ছে বাবুত তাওবা, ক্ষমা প্রার্থনার দরজা। আমরা যে গুনাহ করি আমাদের ক্ষমা আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে চাওয়ার প্রয়োজন। তো এই বাবুত তাওবা নিজেদের কৃতকর্মের জন্য অনুপ্রাণিত হয়ে যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে তাদের সম্মানার্থে জান্নাতের এই দরজার নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের এই ভিডিওতে জান্নাতের দরজা কয়টি ও কি কি জানতে পেরেছেন।